এমন কিছু করা ঠিক হবে না যা বিভক্তি তৈরি করে, বলেছেন নুরুল হক নূর। বর্তমান প্রেক্ষাপটে কয়েকদিন ধরে যে পরিস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলের প্রতিক্রিয়া, তাতে আমরা খুবই উদ্বিগ্ন। আমরা শঙ্কা প্রকাশ করছি দেশে আরেকটা এক এগারো ঘটনার কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র চলছে কিনা। কারণ দীর্ঘ ষোলো বছর যে ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে চেপে বসেছিল, আমাদের সবার মনে রাখতে হবে তারা কোনো দুর্বল ভিত্তির উপর দাঁড়িয়েছিল না, তাদের শক্তিশালী অর্থনৈতিক ভিত্তি ছিল, বৈদেশিক সমর্থন ছিল। দেশের মধ্যে ব্যবসায়ী সমাজ থেকে শুরু করে সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবীদের মধ্যেও তাদের একটা শক্ত অবস্থান ছিল। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরশাসক শেখ হাসিনা পালিয়ে গেলেও প্রশাসন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রে তার সুবিধাভোগীরা এখনও দেশে অবস্থান করেছেন। আমরা দেখতে পাচ্ছি একটি মহল বিশেষ করে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি তৈরি করার জন্য বর্তমান ছাত্র নেতাদের বিভ্রান্ত করেছে। ছাত্রদের সঙ্গে রাজনৈতিক দল, সামরিক বাহিনী বা সরকারের সঙ্গে একটা দূরত্ব তৈরি করেছে। আমরা চাই অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে জাতীয় ঐক্যের মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্র সংস্কার এবং অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক যাত্রা, যেই যাত্রা বিঘ্নিত করার জন্য পতিত স্বৈরাচার, তার দোসর এবং বিদেশি প্রভুরা নানাভাবে ষড়যন্ত্র করবে, নানাভাবে তারা মানুষকে বিভ্রান্ত করতে চেষ্টা করবে, সেই বিষয়ে যেন আমরা সচেতন থাকি।